হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে দেখো একটা মজার জিনিস দেখাবো। তো আমি ঘরেই ছিলাম, হঠাৎ করে বাইরে যেয়ে দেখি কি ভাই আর বোন জল দিয়ে যে ট্রেন্ডিং ভিডিওগুলো এখন সবাই শ্যুট করছে না, ওরা ঠিক সেরকমভাবে ট্রাই করছিল। তো তোমরা দেখো ওদের পাগলামো, তোমাদেরও হাসি পাবে। তোমরা দেখো, আমি বাইরে যেয়ে দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা দেখো, এখান থেকে দেখা যাচ্ছে ওরা কেমন করছে, তোমাদের আমি কাছে যেয়ে দেখাচ্ছি।
তুমি রেডি বলবা।
বন্ধুরা ওরা বুঝতে পেরে গেছে যে আমি ভিডিও করব, আর আমি ভিডিও করলে ইউটিউব কিংবা ফেসবুক কোথাও না কোথাও ছাড়বো, মানে বেশ একটু মজা করবো। সত্যি বাড়িতে এরকম ছোটো ছোটো বাচ্চা থাকলে, ভাই বোন থাকলে ওরা তো মজা করবেই। আর ওদের এই পাগলামো মজাটা বেশ আমাদেরও ভালোই লাগে। দেখো পাগলের মতন দুটো কী করছে সারাদিন এরকম, মানে কত রকম যে পাগলামো আছে তোমাদের, মানে কি বলবো।
লাইক করে দিও একটা, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে
लगी तो मैं क्या करूं, मैं लगी तो मैं क्या करूं, मैं लगी तो मैं क्या करूं।
माल पियेंगे, माल पियेंगे, माल पियेंगे, हम तो माल पियेंगे, माल आया फिर पियेंगे, माल पियेंगे हम तो।
ओहो বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দিও কিন্তু আমাদের জন্য। দেখো আমরা নাচ করছি, আমরা
काल कला।
আমাদের এই দুই পাগলের জন্য একটা লাইক করে দিও।